আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য দেখেন কটন ড্রেস কালেকশন নিয়ে আসছি। দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু ঘরে বাইরে আপনি ইউজ করতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন, যে কোনো জায়গায় পরেও যেতে পারবেন। দেখেন খুবই সুন্দর করে কাজ করা আছে। দেখেন কিন্তু গলায় এবং নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। দেখেন নিচের প্যানেল এবং গলাতে কিন্তু কাজটা থাকবে, সুন্দর, খুবই সুন্দর। এবং কালারটাও দেখেন খুবই সুন্দর। ব্যাক সাইডটা প্রিন্টটা থাকবে, ফ্রন্ট সাইডটা কাজ করা থাকবে এবং হাতার কাপড় কিন্তু সাইড থেকে বের হবে আপনার। হ্যাঁ, ব্ল্যাক কালার থাকবে, এক কালার প্যান্টের কাপড়। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক বড়, পিওর কটনের মধ্যে এগুলো ড্রেসগুলো সম্পূর্ণ কটনের উপরে দেখেন। আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে, মাত্র এক হাজার টাকা। দেখেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকা। এটা হলো সরষে হলুদ কালার। দেখেন এটা কালারগুলো দেখা দিচ্ছি। এটা হলো দেখেন লেমন কালার, খুবই সুন্দর। গলার কাজগুলো দেখেন, সুতার কাজ করা এবং স্টোন ওয়ার্ক করা আছে, দেখেন খুবই সুন্দর। এবং কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং খুবই আরামদায়ক। হুম, এটা থাকবে প্যান্টের কাপড়টা এক কালার থাকবে ব্ল্যাক, যে কোনো গ্রোথের কিন্তু হবে এগুলো, ফ্রি সাইজ সম্পূর্ণ। আর এটা থাকবে ওড়নাটা, দেখেন ওড়নাটা ব্ল্যাক, অনেক বড় ওড়নাটা। ওড়নাটা দেখেন অনেক বড়, আড়ং স্টাইলের ওড়নাটা। প্রাইসটা পড়বে মাত্র এক হাজার টাকা। এটা দেখেন সিভিট কালার, সিভিট টাইপের কালার, দেখেন খুবই সুন্দর গাজর কালার। দেখবে গলায় এবং নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। প্যান্টটা থাকবে এক কালার এবং এটা থাকবে ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না। তো যাদের প্রয়োজন মনে করেন দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওনার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা তিন, এটারও তিনটা কালার হবে, প্রতিটা ডিজাইনই কিন্তু ইউনিক থাকবে। এটা দেখেন গলাতে কিন্তু আপনার কারচুপি কাজ করা আছে, দেখেন একেবারে ব্যতিক্রম ধর্মী একটা ড্রেস। দেখেন মিষ্টি কালার মধ্যে, খুবই সফট, পিওর কটন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এগুলো। হ্যাঁ, এই দেখেন গলার প্যানেলটা দেখেন, গলার কাজটা দেখেন খুবই সুন্দর এবং পুরোটা বডিতে কিন্তু কারচুপি কাজ করা আছে। নিচে প্যানেলটাতেও কিন্তু কাজ করা থাকবে, ব্যাক সাইডটা প্যানেল এই প্লেন থাকবে এবং হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে। দেখেন হুম, এই দেখেন নিচের প্যানেলটা কিন্তু কাজ করা থাকবে সম্পূর্ণ, সেলোটা থাকবে এক কালার। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না, অনেক বড়, মিষ্টি কালার মধ্যে সম্পূর্ণ কটনের উপরে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে থাকবে। আর প্রাইসটা কিন্তু এক হাজার টাকায় পড়বে। এটা কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু দেখার মতন কালার। তো যাদের ভালো লাগে দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন, বা আমাদের শপে এসে কিন্তু নিতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা সিলেট জিন্দাবাজার পয়েন্ট থেকে পশ্চিম পাশে ব্লু ওয়াটার শপিং সিটির দ্বিতীয় তলায় একশো পাঁচ ছয় নং দোকান Muskan sarees. দেখেন খুবই সুন্দর, এটা হলো পেস্ট কালার, কালারগুলো দেখেন দেখার মতন কালার। হুম এই দেখেন কালারগুলো, গলার এবং পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা আছে, নিচের প্যানেলেও কিন্তু কাজ করা থাকবে। সেলোয়ারটা থাকবে এক কালার। আবার এইটা দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর এবং অনেক সফট, খুবই কমফোর্টেবল হবে এগুলো, ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের কিন্তু হবে এগুলো। প্রাইসটা পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন একেবারে হোলসেল প্রাইসে কিন্তু পাচ্ছেন। এটা দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন টাইপের কালার, দেখেন খুবই সুন্দর। প্রতিটা কালারই কিন্তু সিলেক্টেড কালার, এগুলো এগুলো কালারগুলো সিলেক্টেড হয়। এ দেখেন কাজগুলো দেখেন দেখার মতন কাজগুলো, এবং সম্পূর্ণ পিটানো নিখুঁতভাবে কাজ করা আছে। এগুলো অনেক টেকসই থাকবে, এই পুরোটা কাজ করা থাকবে। হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে আপনার, যে কোনো গ্রোথের হবে। বডি কিন্তু অনেক বড় দেওয়া আছে দেখেন, এবং ওড়নাটা দেখেন অনেক বড় এবং অনেক সুন্দর একটা ওড়না। প্রাইসটা পড়বে মাত্র এক হাজার টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, তো যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। সিলেট সিটির ভিতর হলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আর সিলেট সিটির বাইরে অল বাংলাদেশ, পুরো বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারি হবে, শুধু কুরিয়ার বিলটা কিন্তু আগে পে করতে হবে আপনাদেরকে। দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর, এটাও কারচুপির মধ্যে দেখেন কাজ করা, কাজগুলো দেখেন সম্পূর্ণ, এটা কিন্তু কাজটা দেখেন সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা, এগুলো খুবই সুন্দর। নিচের প্যানেলটা কাজ করা থাকবে, এটা থাকবে ব্যাক সাইডটা। হাতার কাপড় কিন্তু দেখেন আলাদা দেওয়া আছে। এটা থাকবে প্যান্টের কাপড়টা দেখেন এক কালার, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের হবে। এটা দেখেন ওড়নাটা দেখেন আরম স্টাইলের ওড়না, খুবই সুন্দর, এবং ওড়নার সাইডে কিন্তু টার্সেল দেওয়া আছে, দেখেন টার্সেল দেওয়া থাকবে প্রতিটা, এই ডিজাইনটা প্রতিটা ওড়নার সাথে টার্সেল দেওয়া থাকবে। প্রাইসটা পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। হুম এটা দেখেন কফি কালার, রেখে দেন ঝটপট। এটা থাকবে সেলোয়ারটা এক কালার, এবং ওড়নাটা প্রতিটা ওড়নার টার্সেল দেওয়া থাকবে, হুম টার্সেল দেওয়া থাকবে। দেখেন খুবই সুন্দর এবং অনেক বড় একটা ওড়না। প্রাইসটা পড়বে মাত্র এক হাজার টাকা। এটা দেখেন মেহেদি কালার, গ্রিন টাইপের কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার।
গ্রিনের সাথে হট পিঙ্ক কালার কম্বিনেশন করছে, দেখেন খুবই সুন্দর। সেলোয়ার থাকবে এক কালার, আর ওড়নাটা অনেক বড় ওড়না থাকবে এবং টার্সেল দেওয়া আছে দুই পাশে, ওড়নার দুই পাশে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। প্রাইসটা পড়বে মাত্র এক হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইস। ওই কালারটা দেখেন, দেখার মতন একটা কালার, খুবই সুন্দর একটা কালার, রেড কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর, অরেঞ্জ টাইপের, রেডও না, এটা কালারটা একটা আনকমন একটা কালার। গলায় এবং নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, একটা ডিফারেন্ট একটা ওড়না। তো এটার প্রাইসটাও পড়বে মাত্র এক হাজার টাকা। তো যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর, এটা দেখেন গোল্ডেন কালার মধ্যে গলা কাজ করা আছে এবং নিচের প্যানেলে কিন্তু কাজ করা, সম্পূর্ণ কারচুপির কাজ। এবং ব্যাক সাইডটা থাকবে প্লেন থাকবে এবং হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে। এই দেখেন হাতার কাপড়টা ফুল স্লিভ কিন্তু আপনারা করে নিতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের কিন্তু হবে। সেলোয়ারটা থাকবে এক কালার, ওড়নাটা সবগুলো ওড়না খুলতে হবে না, একটা ওড়না খুলে দেন। ওড়নাটা দেখেন অনেক বড় একটা ওড়না, দেখেন কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর। প্রাইসটা পড়বে মাত্র এক হাজার টাকা। খুলেন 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 খুলেন। প্রতিটা কালার কিন্তু গোল্ডেন থাকবে, গোল্ডেনের সাথে কালার কম্বিনেশন চেঞ্জ হবে। দেখেন এটা হলো পিঙ্ক কালার কম্বিনেশন, দেখেন খুবই সুন্দর। এটা থাকবে সেলোয়ারটা, ওড়নাটা এমনি রেখে দেন। হ্যাঁ ওড়নাটা দেখেন অনেক বড়, প্রাইসটা পড়বে মাত্র এক হাজার টাকা। তো যাদের ভালো লাগে দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের উপরে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। দেখেন খুবই কমফোর্টেবল, খুবই সফট হবে, আরামদায়ক কাপড়ের মধ্যে। এটা দেখেন রেড কালার কম্বিনেশন, দেখেন খুবই সুন্দর। নিচের প্যানেল এবং বডিতে কিন্তু কারচুপির কাজ করা আছে, ডলার বসানো। এবং সেলোয়ারটা থাকবে এক কালার, ওড়নাটা দেখেন অনেক বড়, প্রাইসটা পড়বে মাত্র এক হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। কিন্তু অসম্ভব সুন্দর চমৎকার ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, গলার কাজটা দেখেন খুবই সুন্দর, গলার কাজটা দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ জরি সুতোর কাজ করা এবং পুরোটা বডিতে কিন্তু প্রিন্ট করা থাকবে এবং সেলোয়ারটা থাকবে এক কালার, কফি কালার মধ্যে। কালারটা দেখেন দেখার মতন কালার। ওড়নাটা থাকবে কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সাইডে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। দেখেন ওড়নাতে কিন্তু ডলার বসানো আছে। এটার প্রাইসটাও থাকবে মাত্র এক হাজার টাকা।
এটা আছে দেখেন নেভি ব্লু কালার, প্রতিটা কালারই কিন্তু দেখার মতো, দেখেন খুবই সুন্দর। এটা থাকবে সেলোর ট্যাগ কালার। ওড়নাটা দেখেন অনেক বড় এবং অনেক গর্জিয়াস, খুবই সুন্দর। সিম্পলের ভিতর খুবই সুন্দর একটা ওড়না, টার্সেল দেওয়া থাকবে। প্রাইসটা পড়বে মাত্র এক হাজার টাকা। এটা তিনটা কালার হয়, এটা হলো ব্ল্যাক কালার, লাস্ট কালারটা হলো ব্ল্যাক, কফি, নেভি ব্লু এবং ব্ল্যাক, প্রতিটা কালারই কিন্তু সুন্দর। এগুলো সিলেক্টেড কালার দেখেন। হুম, ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই কিন্তু সুন্দর, দেখেন খুবই সুন্দর। সেলোটা থাকবে এক কালার, ওড়নাটা থাকবে কটনের মধ্যে প্রিন্ট, প্রিন্টটা থাকবে দেখেন ডলার বসানো আছে এবং ওনার দুই সাইডে কিন্তু টার্সেল দেওয়া আছে। তো যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন বা আমাদের শপে এসে নিতে পারবেন। শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Muskan sarees, একশো পাঁচ ছয় নং দোকান, দ্বিতীয় তলা, ব্লু ওয়াটার শপিং সিটি, জিন্দাবাজার, সিলেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।